বন্ধুরা, আগামী 30শে জুলাইয়ের দিকে কিন্তু অনেকেই তাকিয়ে বসে আছেন, কেননা সেদিনকে কলকাতা হাইকোর্টে Justice Amrita Sinha র এজলাসে একটা বিশেষ শুনানি আছে। আপনারা জানেন, এই রাজ্যের যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হচ্ছে সেই সংক্রান্ত মামলায় কলকাতার একটি কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস বলে কোম্পানিটির নাম জড়িয়েছে এবং সেই কোম্পানি যিনি সিওও আছেন, চিফ অপারেটিং অফিসার, সেই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তাকে নিয়ে কিন্তু অনেক জল বয়ে গেছে। এবং এই কোম্পানি প্রসঙ্গেই কিন্তু কলকাতার একটি পরিবার, ব্যানার্জি পরিবারের নাম উঠে এসেছে, কেননা সেই পরিবারের বেশিরভাগ সদস্যই এই কোম্পানির সঙ্গে জড়িত আছেন বা ছিলেন। এবং এই প্রসঙ্গে সবথেকে বেশি যার নাম উঠে আসছেন তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ইতিমধ্যেই কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বহু সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, তার পরিমাণ ইডি হাইকোর্টে জানিয়েছে। এবং এই তদন্ত চালাতে গিয়ে কিন্তু বেশ কিছু নাম সামনে এসছে যেগুলো হাইকোর্ট জানে, বিচারপতি জানেন, কিন্তু সাধারণ মানুষের সামনে সেগুলো রিভিল করা হয়নি। এখন সিবিআই বা ইডির যে তদন্ত রয়েছে সেই নিয়ে কিন্তু 30শে জুলাই একটা শুনানি আছে এবং সেখানে কিন্তু ফাইনাল কিছুর দিকে এগোতে পারে। এবং সেখানে কি সত্যিই দোষী সাব্যস্ত হবেন কেউ, সেখানে কি তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কোনো চাপ নেমে আসবে, এই নিয়ে যখন জল্পনা চলছে তখন তারই মাঝখানে কিন্তু আরেকটি ভয়ঙ্কর খবর সামনে এলো। সেটা হচ্ছে 30শে জুলাইয়ের পাশাপাশি 31শে জুলাইও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেট হতে চলেছে। 30শে জুলাই যেরকম কলকাতা হাইকোর্টে একটি মামলা রয়েছে, 31শে জুলাই কিন্তু Supreme Court এ একটি মামলা রয়েছে এবং সেটা কয়লা পাচার সংক্রান্ত মামলা এবং সেখানেও নাম আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবং সেদিনের যে মামলার শুনানি হবে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আজকে ওই মামলার অর্থাৎ কয়লা পাচার মামলার যিনি বিচারপতি রয়েছেন সেই বেলা এম ত্রিবেদী, তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যে ঘটনাই ঘটে যাক না কেন কোনো মতেই 31শে জুলাইয়ের কয়লা পাচার মামলার শুনানির উপর কোনো স্থগিতাদেশ হবে না, সেই দিনকে সেই শুনানি অবশ্যই অবশ্যই করে হবে। ফলে পরপর জুলাইয়ের একদম শেষ দুটো দিন কি তৃণমূলের সোকল যিনি সেনাপতি আছেন তার উপরে কি কোনো খানা নেমে আসবে, তার উপর কি কোনো চাপ হবে, এই নিয়েই কিন্তু আজকে সরগরম হয়েছে একদম কলকাতা থেকে দিল্লি সমস্ত রাজনৈতিক পথ। কি হতে চলেছে, কি ব্যাপার রয়েছে, Supreme Court এই বা কি হলো, তার সমস্তটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শিক্ষক নিয়োগ দুর্নীতি তো আপনারা অনেকেই শুনেছেন বা ব্যাপারটা কিছুটা জানেন। এই কয়লা দুর্নীতি নিয়েও কিন্তু একাধিকবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু জেরা করা হয়েছিল এবং সেই সংক্রান্ত মামলা নিয়েই তিনি Supreme Court এর দ্বারস্থ হয়েছিলেন, যেখানে তিনি একটা আবেদন রেখেছিলেন যে তাকে কিন্তু দিল্লিতে ডেকে ইডি জেরা করতে পারবে না, তাকে কোনো রকম কোনো জেরা করতে হলে তাকে কিন্তু কলকাতাতেই জেরা করতে হবে। এবং সেই সংক্রান্ত মামলা শুনানি বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন ঘাটে ঘুরেছে এবং ফাইনালি আজকে সেখানে শুনানি ছিল।
সেই শুনানির শুরুতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে যিনি উপস্থিত হয়েছিলেন তিনি জানিয়ে দেন যে যিনি মূল আইনজীবী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেই কপিল সিব্বল, তিনি নাকি অসুস্থ আছেন, সেই জন্য এই মামলার ডেটটা পিছিয়ে দিতে হবে। আচ্ছা, এটা ঠিক কতখানি বিশ্বাসযোগ্য? হ্যাঁ, মানুষের অসুস্থতা আসতেই পারে, সেটা নিয়ে তো কিছু বলার নেই, কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি নিজে বিচার চাইতে চাইছেন তিনিই তো হাইকোর্ট বা Supreme Court যেখানেই তিনি বিচারটা চাইছেন সেখানে গিয়ে আপিলটা করবেন। কেননা যখনই এই ধরনের কোনো কিছু জেরা চলে, এই ধরনের কোনো বিচার চলে, যতক্ষণ পর্যন্ত না সেই বিচারের ফাইনাল রায়টা আসে ততক্ষণ অবধি তো সন্দেহের পর্দা ওঠে না। সুতরাং যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গিয়ে এই মামলাটি করেছেন, তার আইনজীবী অসুস্থ হয়ে গেলেন, একটি গুরুত্বপূর্ণ ডেট এইভাবে পিছিয়ে দেওয়া হলো, এইটা নিয়ে কিন্তু সন্দেহ দানা বাঁধছে এবং অনেকেই, অনেক আইনজীবী প্রশ্ন করছেন, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় শিবির কি বুঝতে পারছে যে এই মামলায় আলটিমেটলি যেটা হতে চলেছে সেখানে তার জন্য পজিটিভ কিছু থাকবে না, সেই জন্য কি এটা মামলা পিছনের একটা ট্রিক্স, নাকি সত্যি সত্যি কপিল সিব্বলের শরীরটা খারাপ রয়েছে? এই নিয়ে কিন্তু চর্চা চলছে। যাই হোক, সেই চর্চা যাই চলুক না কেন, সেখানে বেলা এম ত্রিবেদী আজকের দিনটা কনসিডার করেছেন এবং তিনি বলেছেন যে এই মামলার আমরা পিছবো, কিন্তু খুব বেশি পিছনো যাবে না। 31শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে এবং সেখানে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই মামলার উপর কোনো রকম সেদিনের শুনানিতে স্থগিতাদেশ থাকবে না, কে আসবে কে আসবে না ওসব দেখার দরকার নেই, সেদিনকে কিন্তু এই মামলার শুনানি করতেই হবে। এরপর কিন্তু বিচারপতি ইডিকেও চেপে ধরেন এবং তিনি বলেন যে এই মামলায় লাস্ট যে রায় হয়েছিল 2022 সালে, সেই রায়ে বলা হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে, তারপর এই মামলা কতখানি অগ্রগতি হয়েছে। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে যিনি অ্যাপিয়ার করেছিলেন তিনি জানান যে অগ্রগতি বলতে কিছুই অগ্রগতি হয়নি, তাকে মে মাসে 17ই মে খুব সম্ভবত তাকে ডাকা হয় জেরার জন্য এবং সেখানে তারপর আর কোনো রকম কিছু এটা প্রসিড করেনি। মানে তারা এস্টাবলিশ করার চেষ্টা করেন যে ইডি কিন্তু কোনো রকমই আর কিছু করেনি। তখন বিচারপতি একটা কথা বলেন যে আমরা বলেছিলাম দিল্লির জায়গায় তোমরা কলকাতায় ডাকো, কিন্তু তার মানে এই নয় যে জেরার জন্য ডাকবে না বা তদন্ত এগোবে না, এটা কি ধরনের ঘটনা ঘটছে? তখন ইডির তরফে বলা হয় যে না, আমরা জেরার জন্য একবার দরকার ছিল আমরা ডেকেছি, কিন্তু এই তদন্তে যথেষ্ট অগ্রগতি হয়েছে এবং আমরা একদম তথ্য প্রমাণ তুলে ধরে কোর্টের সামনে প্রমাণ করতে পারি যে এই তদন্তে কিন্তু খুব ভালো জায়গায় আমরা রয়েছি। তখন যিনি বিচারপতি রয়েছেন তিনি নির্দেশ দেন যে 31শে জুলাইয়ের যে শুনানি হবে সেই শুনানিতে কিন্তু যা স্ট্যাটাস রিপোর্ট যেটা রয়েছে সেটা কিন্তু ইডিকে সাবমিট করতে হবে। অর্থাৎ 31শে জুলাই কিন্তু দু তরফেই একটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে। আইনজীবী অসুস্থ বা আমি থাকতে পারছি না এই ধরনের কোনো ঘটনা কিন্তু বলা যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও নিজের তরফ থেকে ডিফেন্ডটা সেইভাবেই করতে হবে। অন্যদিকে কিন্তু ইডির উপরও চাপ থাকছে যে তোমরা যে এখানে আমরা বলেছিলাম তারপর কতখানি অগ্রসর হয়েছো, সত্যিই কি কাজ করেছো, সেটা কিন্তু আদালত দেখবে। কেননা এই সমস্ত তদন্ত কিন্তু আদালতের পর্যবেক্ষণে হয়েছে, সেখানে পালাবার কিন্তু খুব একটা জায়গা কোনো পক্ষেরই থাকছে না। এবার একটা প্রশ্ন এখানে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে নির্বাচন মিটে যাবার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে বেশ ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হয় যে তিনি তার চিকিৎসা সংক্রান্ত কাজে একটু ব্যস্ত থাকবেন এবং সেই জন্য তিনি সাময়িক বিরতি নিচ্ছেন, যেখানে তিনি জনগণের কথা খুব ভাববেন। এবং তারপর আমরা দেখি যে সত্যিই তিনি কলকাতারই এসএসকেএমে একটু চিকিৎসার জন্য গেছেন এবং সকলেই সেখানে কিছুটা আশ্চর্য হয়ে গিয়েছিল যে যেখানে এর আগে সামান্য চোখ দেখাতেও তিনি সুদূর আমেরিকায় ছুটে যান, তিনি হঠাৎ করে পশ্চিমবঙ্গে, মানে ভারতবর্ষেরও অন্য কোনো অংশ নয়, পশ্চিমবঙ্গের উপর এতখানি ট্রাস্ট ফ্যাক্টর কী করে করে ফেললেন, স্বাস্থ্য সাথী কার্ডটা কি অবশেষে হাতে পেয়েছেন, এই নিয়ে অনেক রসিকতা চলছিল সোশ্যাল মিডিয়ায়। এবং তারপর আমরা দেখলাম তিনি কিন্তু 25 তারিখ নাগাদ শপথ নিয়েছেন নতুন সাংসদ হিসেবে এবং তারপর তিনি বেমালুম বেপাত্তা হয়ে গেছেন, তার কোনো রকমই আর কোনো কিছু পাত্তা পাওয়া যাচ্ছে না। সেটা নিয়েও অনেক চর্চা শুরু হয়েছিল। কেউ বলছেন যে দলের সঙ্গে একটা মতান্তর হয়েছে, কেউ বলছেন যে তিনি যেভাবে দলটা চালাতে চাইছেন সেটা দলনেত্রী অ্যাপ্রুভ করছেন না, তার পছন্দ মতো যে জায়গাটা সেগুলো হচ্ছে না, এই নিয়ে একটা খটামটি রয়েছে এবং সেই জায়গা থেকেই তিনি দূরে সরে গেছেন। অনেকে বলছেন চিকিৎসার জন্য তিনি বাইরে গেছেন। সাম্প্রতিককালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবশ্য বলেছেন যে নরওয়েতে তিনি নাকি সপরিবারে ঘুরে বেড়াচ্ছেন। এখন সত্যিটা কি আমরা জানি না এবং এটাও জানি না যে এটা নিয়ে এত ঢাক ঢাক গুড়গুড় কিসের হচ্ছে, কেননা এর আগে যখন তিনি চিকিৎসার জন্য কোথাও গিয়েছিলেন এবং সেখানে বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা উঠে আসছিল, আমরা কখনো দেখেছিলাম নায়কের পোজে তিনি সুদূর আমেরিকা থেকে ছবি দিচ্ছেন, কখনো তিনি সেখানে বসে ইডিকে অ্যাটাক করছেন, কোথায় যাচ্ছেন কি করছেন সেগুলো একদম, এবং সেটা নিয়ে কিন্তু ভাইরাল করা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। কিন্তু এবারের এই বিদেশ সফর নিয়ে আশ্চর্য রকম একটা সব নীরবতা চলছে, সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে। অনেকে আবার প্রশ্ন করছেন যে 21শে জুলাই যেটা বার্ষিক সমাবেশ আছে তৃণমূল কংগ্রেসে, সেখানেও তিনি আসবেন তো? জায়গায় একটা বার্তা বিভিন্ন সংবাদ মাধ্যমে অবশ্য ছড়াচ্ছে যে না, কোনো মান অভিমানের ব্যাপার নয়, তিনি দলনেত্রীর সঙ্গে ডিরেক্ট টাচে আছেন এবং 21শে জুলাই তিনি অবশ্যই করে থাকবেন। এবার এগুলো তাদের নিজস্ব ব্যাপার, এই নিয়ে বিশেষ কিছু বলার নেই। কিন্তু যে বিষয়টা নিয়ে সবথেকে বড় প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে আইনের যে দুটো জায়গা রয়েছে, একটা Kolkata High Court, একটা Supreme Court, দু জায়গাতেই কিন্তু পরপর দুটো দিন দুটো ইম্পর্টেন্ট মামলা রয়েছে এবং সেখানে তাকে জড়িয়ে ধরে কিন্তু মানুষের মনের মধ্যে অনেক কৌতূহল রয়েছে। সত্যিই কি সেই মামলাতে কোনো রকম কোনো বিপদের আশঙ্কা আছে, কোনো বিপদের আঁচ আছে, এবং সেইটার জন্যই কি এই অদ্ভুত নীরবতা? কোথায় আছেন না আছেন, আদৌ দেশে আছেন না বিদেশে আছেন, দলের সঙ্গে একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই ধরনের কোনো একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? বা অনেকে আবার প্রশ্ন তুলছেন, বিরোধীরা বিশেষ করে এই প্রশ্নটা তুলছেন যে এই যে ব্যক্তি, এই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু বড়সড় কোনো স্টেপ হতে পারে এবং সেই সময় একটা বাঁচার বড় অস্ত্র হতে পারে যে তার কোনো প্রভাবই নেই, তিনি একদম সাধারণ একজন রাজনৈতিক কর্মী, শুধু এইটুকুনি এস্টাবলিশ করা হবে। সেই জন্য দলের সঙ্গে দূরত্ব বাড়ছে, সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে, একটা মতানৈক্যের জায়গা রয়েছে, তার কথাও খুব একটা পাত্তা দেওয়া হয় না। এত কিছু রাজনৈতিক জল পশ্চিমবঙ্গে গড়িয়ে চলেছে, তিনি কিছুই জানেন না। এই রকম একটা দূরত্ব তৈরি করার জন্যই কি এই সাময়িক বিরতিটা করতে হয়েছে? এই প্রশ্নটাও উঠছে। এবং যেহেতু কার্যত অজ্ঞাতবাস রয়েছে, সেটা নিয়ে কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো খবর নেই, তার তরফে কোনো বিবৃতি নেই, এই প্রশ্নটা কিন্তু সাধারণ জনমানসে আরও বেশি করে উঠতে শুরু করেছে। এবং 30শে জুলাইয়ের পর এই 31শে জুলাইয়ের ডেটটা সামনে চলে আসার ফলেই কিন্তু আরও যেন রহস্য কোথাও গিয়ে ঘনীভূত হচ্ছে। যাই হোক, শেষ অবধি আমাদের নজর থাকবে যে সত্যিই 30শে জুলাই Justice Amrita Sinha র বেঞ্চেও কিছু হয়, বা 31শে জুলাই বেলা এম ত্রিবেদীর সুপ্রিম কোর্টের বেঞ্চে কিছু হয়, নাকি ওই যে একটা অদ্ভুত খেলা হচ্ছে যেখানে আমরা দেখছি অদ্ভুতভাবে ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে, ডেট পড়ছে সেই 2025 সালে, সেরকম কিছু হবে, নাকি এই ইডি একবার ডেকে জেরা করে ছেড়ে দেওয়া এবং তারপর স্ট্যাটাস রিপোর্টার আলটিমেটলি কিছুই নেই, সম্পত্তি বাজেয়াপ্ত সেখানেও কিছু নেই, বা আলটিমেটলি তদন্তে কিছু উঠেই আসেনি, যেটা তৃণমূলের দাবি থাকে যে সবটাই রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে বিজেপি ইডি সিবিআইকে দিয়ে করাচ্ছে। আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ডেটল জলে ধোয়া তুলসী পাতা, তার কাছ থেকে কোনো রকমই কোনো দুর্নীতির ব্যাপার নেই। তাকে বারবার ডেকে হেনস্থা করা হচ্ছে এবং নিজে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনি একবার 0 দিচ্ছেন, একবার -2, একবার -6, এই ধরনের নাম্বারিং করছেন ইডি সিবিআইকে। তাকে ডেকে শুধু শুধু হেনস্থাই করা হচ্ছে, হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আলটিমেটলি কিছুই বার করতে পারছে না। আলটিমেটলি কি হবে সেদিকে কিন্তু সকলেরই নজর থাকছে, কিন্তু তার থেকেও বেশি নজর থাকছে একটা মন্তব্যের দিকে, যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী স্বয়ং বলেছিলেন যে দুর্নীতি বিরোধী অভিযানে তার থার্ড টার্মে এসে কিন্তু আসল পিকচার দেখা যাবে। এবং পশ্চিমবঙ্গের যেসব দুর্নীতি হয়েছে সেখানে বিজেপি খোদ অভিযোগ করেছে সমস্ত দুর্নীতির যদি কোনো মেন মাথা থাকে সেটার দিকে অঙ্গুলি হেলন তো শাসক দলের সর্বোচ্চ স্তরের দিকে যাচ্ছে এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের সর্বোচ্চ স্তরের দিকে থাকে, তার নাম করে কিন্তু বিজেপির তরফ থেকে অভিযোগ এসছে। সুতরাং সেইখানে কি কোনো রকম কোনো কিছু এবার করা স্টেপ দেখা যাবে, নাকি যেভাবে সরকারটা 272-এর আগে 240-ই বিজেপির ইঞ্জিনকে থামিয়ে দিয়েছে এবং অনেক টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে অমিত শাহ, নরেন্দ্র মোদীদের এগোতে হচ্ছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের সমর্থন বিভিন্ন ইস্যুতে লোকসভা এবং রাজ্যসভায় লাগবে। তাই ওইসব দুর্নীতি বিরোধী অভিযান টভিযান অনেক পরে হবে, আলটিমেটলি আগে এই ধরনের একটা নিয়ম বহির্ভূত সমঝোতার মাধ্যমে পুরো জিনিসটা সেটেল হবে। তাই এইসব ব্যাপারে এখন সেইভাবে ইডি সিবিআই ঝাঁপাবে না। অনেক কিছু প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ঘুরছে এবং তার উত্তরটা বোধহয় 30শে জুলাই এবং 31শে জুলাই ক্লিয়ার হবে।
আপনাদের কি মনে হয় সত্যিই 30শে 31শে কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে? সেখানে কড়া কোনো নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে? নাকি যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসে, তৃণমূল কংগ্রেস বারবার বলে আসে যে আসলে কোনো দুর্নীতিই হয়নি, বিজেপি রাজনৈতিক মাটি না পেয়ে রাজনৈতিক প্রতিহিংসা করার চেষ্টা করছে এবং সেটাই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, সেটাই এই দুদিনে এস্টাবলিশ হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।